জীবন সঙ্গিনী যদি ভালো না হয় তার কপালে কোনো শান্তি নেই। ওই আমার বিপদে সুখে সবসময় পাশে ছিল। সোনার টুকরা একটা বউ পাইছি, বউ হিসেবে তুমি আমার মানে ধন্য বউ, তোমার ভাই আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আমি একজন স্বর্ণ ব্যবসায়ী, আমার একটা স্বর্ণের ছোটোখাটো ব্যবসা রয়েছে। একজন কাস্টমারের সাথে আমার পরিচয় হয়। পরে ওই মেয়েটা আমাকে একদিন রাত্রের বেলা ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি একটা বিশ্রী বাসায় ব্যবহার করি মেয়েটার সাথে। হঠাৎ ফোন আসছে অপরিচিত। পরে মেয়েটা ফোনটা কেটে দেয়। অচেনা নাম্বার ফোন দিল, এটা খারাপ না। আমার কল লিস্টে কখনো মেয়ে ফোন আসে না। আমার টার্গেটই ব্যবসা, আমি পেশাই একজন স্বর্ণকার। আমি রাত্রের বেলা ছিল ঘটনাটা। পরে আমি সকালবেলা উঠে মেয়েটাকে আবার ফোন দিই যে আপু আপনি তো ঘুমাইছিলাম, আপনি যখন ফোন দিছেন আপনার সাথে খারাপ ব্যবহার করছি, আপনি কিছু মনে করেন না। পরে মেয়েটা বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। পরে ওর সাথে আমার এই টুকটাক কথাবার্তা হয়। ওর সাথে কিন্তু খারাপ ব্যবহার হয়েছে আমার, কিন্তু ওর সাথে আবার আমার প্রেম হয়ে গেছে আস্তে আস্তে। এই কথা বলতে বলতে মায়া জড়াই গেছে। আমার আম্মারে আমি মেয়েটা দেখাইছি, কিন্তু আমার আম্মা পছন্দ করে না। কিন্তু আমি মেয়েটার অনেক ভালোবাসি। মেয়েটা হয়তো গরিব হইতে পারে, কিন্তু তার মন ভালো। তার আমি অনেকভাবে পরীক্ষা করছি, তার ভিতরে কোনো চাহিদা নেই, কোনো কিছুই নেই, কিন্তু আমার ভালো লাগছে ওর। আমার মনে হয়েছে ওর এনে বিয়ে করলে আমি ভবিষ্যতে অনেক সুখে থাকবো। এখানে সম্ভবই না, মায়ে বিয়ে করাইবে না এখানে, যে আমার এখানে পছন্দই হয় না। মেয়ে পছন্দ হয়েছে, কিন্তু মেয়ের আর্থিক দুর্বল, এ কারণে আমার পছন্দ হয় না। পরে আমি চিন্তা করলাম না, ভবিষ্যতে যদি বড়লোক হওয়াই যায়, এমন তো কোনো কথা নেই যে বিয়ের পরে হওয়া যাবে না। অবশ্যই মানুষ বিয়ের পরে ফকিরও হয়েছে, বড়লোকও হয়েছে। আমি আমার কর্ম দিয়ে বড়লোক হব, কিন্তু আমার বউয়ের টাকায় বড়লোক হব না। যে শ্বশুর বাড়ি বড়লোক হলে আমাকে দিয়ে দিবে এমন কোনো কথা নাই। পরে আমি ডিসিশন নিলাম যে আমি বিয়ে করবো। 8 থেকে 9 মাস হবে এরকম, বা 1 বছরই ধরেন এরকম ডিফারেন্স। পরে আমি আমার আম্মারে ফোন দিই যে আম্মা আমার জন্ম নিবন্ধনটা লাগবো। কেন বাবা? পরে আমি গেছি আমার একটা কাজ আছে, আমি কাজ করবো এমনি, আমার জন্ম নিবন্ধনটা পাঠায়। কিন্তু আমার আম্মা তখনও জানে না যে জন্ম নিবন্ধনটা দিয়ে আমি বিয়ে করবো একা একা। আমার মার বড় ছেলে আমি, ওনার অনেক ইচ্ছা ছিল যে বড় ছেলে প্রথম ছেলে বিয়ে করাবে, অনেক ধুমধাম করে বিয়ে করাবে।
অনেক ধুমধাম করে। আপনাদের তো আর্থিক অবস্থার কোনো সমস্যা ছিল না।
না এমনি আল্লাহর মধ্যে আমরা মোটামুটি ভালোই। পরে আমি তো জন্ম নিবন্ধনটা নিয়ে আসলাম। পরে সকাল 6টা বাজে আমি ঘুম থেকে উঠাই কিছু টাকা পয়সা নিয়ে আমার জন্ম নিবন্ধনটা চলে গেছে একবার বরিশাল মেয়ের বাড়িতে, যে আমি বিয়ে করবো। ওই এই মেয়েটা তখন মামার বাড়িতে থাকে, কিন্তু মেয়ের মা জানে না, বাবা জানে না, শুধু জানে মেয়ে জানে, মেয়ের মামা তো ভাই জানে আর মামারা জানে যে ছেলে আসতেছে বিয়ে করে এখনই বউ নিয়ে যাবে। পরে আমি গেলাম বরিশালে, গিয়ে বিয়ে করলাম। পরে বিয়ে করে বউ নিয়ে বাড়িতে চলে এলাম সোজা, একবারে সোজা। আমার মা উঠান ঝাড়ু দিতেছে ওই অবস্থায়। পরে আমার আম্মা তো দেখা অবস্থা খুব খারাপ, কান্নাকাটি, মানে কি একটা অবস্থা উনার। 3 দিন যাবৎ বাতি খাইতেছে না। উনার অনেক শখ ছিল, কষ্টের ছেলে পালছে, অনেক কষ্ট করছে আম্মা আমার জন্য। আমি আমার মায়ের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি কষ্ট দিছি আমার আম্মারে অনেক, কিন্তু আম্মা বলে যে মুখে মাফ করে দিছে, কিন্তু মাফ করছে কিনা সেটা আমি জানি না। তো আমার আম্মার কাছে আমি এখনো মাপ চাই। আম্মা আপনারে অনেক কষ্ট দিছি বিয়ার কারণে, আপনি আমার মাফ করে দিয়েন, আপনার কাছে আমার এটি অনুরোধ। পরে আমি তো বিয়ে করে বউরে নিয়ে আসলাম বাড়িতে, আম্মা কান্নাকাটি শুরু করছে, এলাকার মানুষ গ্রামের মানুষ আসতেছে যে কি হয়েছে, অবস্থায় ঘুরি গাড়ি খাই
আপনার বাবা আপনাকে দূরে রাখছে ব্যবসা থেকে।
সে আম্মা মানে না, বহুত মানবেই না সে।
এই বিয়ে কখনো মানবে না, যেভাবেই হোক এই মেয়ে সে ডিভোর্স করাবি বা রাখবেই না, এক কথাই সে বিদায় করে দিবে এই মেয়ে, যে তো যাই হোক। পরে এমনি এমনি চলতেছে, প্রায় 1-1.5 বছর এইভাবে চলছে। পরে আমি গেছি আমার জীবন তো এইভাবে চলবে না। আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা আর দুইজন দুই দিকে থাকবো না, একসাথে থাকবো, যেটাই করি একসাথে থাকবো। পরে আমরা নারায়ণগঞ্জে একটা বাসা নিলাম ভাড়া, আমরা দুইজনই চাকরি শুরু করলাম। একসাথে থাকতে থাকি, দেখা যায় অনেক কষ্ট হয়ে যায় দুইজনের ভিতরেই। কাজ শেষ করে আইসা ক্লান্ত শরীর, কারণ আমি তো আর কখনো কাজ করি নাই, মানে বাহিরের কাজ। পরে আমরা কাজ করতে থাকি, কাজ করার পরে দেখা যায় আমাদের আর হয় না এইভাবে, যে আমার মন খালি ছটফট করে, মানে আমার ভালো লাগে না, অস্থির লাগে, ওর সাথে আমার মিক্স খায় না, ঝগড়া হয়। কিন্তু ওই এর ভিতরে আমার অনেক, ওই কিন্তু আমার অনেক ভালোবাসে, কারণ অনেক কষ্টের দিন, কেউ আমরা হেল্প করতেছে না, কেউই না। পরে এভাবে আমাদের 1 বছর পর্যন্ত চলে, কিন্তু আমার ভালো লাগে না, মানে অস্থির, আমি আর থাকবো না। পরে আমরা দুইজনে আবার ঝগড়া করে দুইজনে দুই দিকে গেছি আবার। এর মধ্যে আমরা মার সাথে আমার মহাব্বত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, মানে কথাবার্তা মিল হয়ে যায়। পরে আমি গেছি, আম্মা আমি বিদেশে যাইতে চাই। আমার আম্মা ডিসিশন করে যে আমার বিদেশ পাঠাইবে, কিন্তু আমার ওয়াইফ কিন্তু জানে না। আমি মানে এটা ভিতরে ভিতরে করতেছি কাজটা, যে আমি বিদেশে চলে যাব। কারণ আমি আবার মনে মনে ভাবছি যে যদি আমার ওয়াইফ জানে তাহলে তো আর ওই আমার যাইতে দিব না, নতুন বিয়ে হয়েছে, ও আমার অনেক ভালোবাসে, ভাববো যে আর মা তো মেনে নেয় নাই, না মানার কারণে ওরে হয়তো বিদেশ পাঠাই দিব। যে ছেলে রয়ে গেল বিদেশে, বউ 4-5 বছর পরে যাবে গা।
এমনি ছুটে যাবে।
এর ভিতরে আমাদের সব লাইন কাট হয়ে গেছে, আমার ওয়াইফ কিছুই জানে না, এর ভিতরে কিচ্ছু জানে না। 15 দিনের ভিতরে আমার টিকিট সব হয়ে গেছে, আমি ওমান চলে যাবো। পরে আমি এয়ারপোর্টে যখন ঢুকি, পরে অনেকবার ফোন দিই, অনেক, ও আমার ফোন রিসিভই করে না।
মানে আমার অনেক খারাপ লাগছে কোনটা, যে এত কষ্ট করতেছি ওর জন্য, ওইখানে বাসা নিয়ে চাকরি করতেছি, তারপর ও মাঝে মাঝে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, কারণ ও তো আর এইরকম কখনো চাকরি করে নাই, হঠাৎ করে এরকম চাকরি বাকরি, মানে ওর মেজাজ সবসময় খিটখিটে থাকতো।
মানে আমরা দুইজন বাসা বাসা
যখন স্ট্রাগল পিরিয়ড তখন একজন আরেকজনকে বোঝা বা একজন আরেকজনের সহযোগী হওয়া উচিত, তাহলে হয়তো খারাপ সময়গুলো আমরা তাড়াতাড়ি পেরিয়ে আসতে পারবো। হ্যাঁ, বলছিলেন এয়ারপোর্টে।
এয়ারপোর্ট দিয়ে চলে যায়, ওরা তো আমি ফোন দিতেছি, ফোন রিসিভ করে না। মানে আমার অনেক ফোন দিছি, মানে আমি কইতে ফোন,
ওই এয়ারপোর্টে বসে আমাকে অনেক ফোন দিছে, আর আমি ফোন দেখছিও, কিন্তু আমি ওর সাথে অনেক অভিমান করে মানে ওর ফোন আমি রিসিভ করিনি,
পরে আমি আমার আম্মু আমারে কাঁদতাছে ধইরা, আমি আম্মারে ধইরা কাঁদতাছে, চলে যাইতেছি, কিন্তু আমার টার্গেট আমার ওয়াইফ।
কোনো জানাই নাই ও যে বিদেশে যাইতেছে, আমি জানিই না। আমি যদি কখনো জানতাম ওরা আসলে আমি যাইতেই দিতাম না।
আমি যখন এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন সব কিছু শেষ করে ফেলছি, তারপর আর ফোন দিতেছি, ওই ফোন রিসিভ করে না। অনেক আমি তো কান্না করতেছি খালি ওর জন্য, যে ওই তুই একবার খালি ফোনটা রিসিভ কর, ফোনটা কেন রিসিভ করে না, করে নাই। পরে তার আমার জন্য তো আর বিমান বসে থাকবে না। পরে আমি বিমানে উঠে ফেলছি, সব কিছু শেষ। নামার পরে তো কিন্তু আমার ভালো লাগে না ওই জায়গায় যাওয়ার পরে, অনেক অস্থির লাগে, খারাপ লাগে, অনেক খারাপ লাগে। আমি কুই আসলাম, কি করলাম, কি সিদ্ধান্ত নিলাম, এখন আমি বুঝতেছি একদিনের ভিত্তিতেই আমি কি কাজটা করলাম আমি। পরে আমি বাসায় গেলাম, আমি ফেসবুকে ছবিগুলো ছাইড়া দিছি যে আমি এয়ারপোর্টে বাংলাদেশ থেকে যে ছবিগুলো তুলছি, এই ছবিগুলো আবার আমার ওয়াইফের বোন, বড় বোন দেখছে যে এরকম এরকম মামুন তো বিদেশ চলে গেছে।
যখন আমার বোন ছবিগুলো দেখায় আমাকে, তখন আমি দেখে মানে আমার এতটা খারাপ লাগছে যে যার সাথে এতটা দিন কথা বললাম, ই করলাম, বিয়ে হইলো আর ও আমাকে এইভাবে রাইখা চলে গেল, তখন আমার অনেক খারাপ লাগছে, আমি অনেক কান্না করছি।
পরে আমি ওরে অনেক বোঝাই যে যাওয়ার হয়েছে, বিদেশ তো আসছি ইনকামের জন্য, টাকার জন্যই, সুখে থাকার জন্য, সবাই সুখে থাকবো, মা বাপ তুমি সবাই সুখে থাকবা, শুধু কষ্ট করবো আমি। পরের ভিতরে আমাদের আর ঝামেলা হয় না, কথাবার্তি হইতাছে কন্টিনিউ। এর ভিতরে আমার ওইখানে যে কাজে গেছি, ওই কাজ হচ্ছে আপনার অনেক কষ্টের কাজ। বিকাল 5টা বাজে কাজে বসতে হয়, এর পরের দিন সকাল 7টা 8টা বাজে কাজ শেষ হয়, মানে টানা রাত্র কাজ চলে। কিন্তু এগুলো আমার সহ্য হয় না, মানে অনেক কষ্ট হয়ে যায়। বাংলাদেশে থেকে কি কষ্ট করছি, এর চেয়ে বেশি কষ্ট বিদেশে আসার পরে। পরে আমি ওর লগে যোগাযোগ আমার হয়ে যায় যে আমি আর থাকবো না। 7 মাস হয়ে গেছে তখন আমি ডিসিশন নিই যে আমি আর থাকবো না এখানে। আমি মারে জানাই, মারে জানানোর পরে মায়ে তো কান্নাকাটি আবার শুরু করে দিচ্ছে যে তুই দেশে আইয়া পড়বি। পরে আমি যেভাবে হোক আমি আবার টিকিট কেটে ফেলছি। আমার মা জানে যে আমি আজকে দেশে আসতেছি, কিন্তু আমার মা আর মানে মনে অশান্তি যে দেশে আইসা পড়তেছে। আমার শুধু আনতে গেছে এয়ারপোর্টে আমার ওয়াইফ যখন দেখছে এয়ারপোর্টে জড়াই ধরে অনেক কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তুমি আমার ফালাই দিয়ে গেছো। আমি বলছি, থাক, ওইগুলো যা হওয়ার হয়েছে ওইটি আর মনে রেখো না। পরে আমরা দুজন বাসায় গেলাম, শ্বশুরের বাসায় চলে গেছি আমরা দুজন এয়ারপোর্ট থেকে। পরে আমার শাশুড়ি দেখছে যে আমার আর আমার ওয়াইফের অনেক কষ্ট, যে আমি তো আবার স্বর্ণের কাজ ছাড়া যে কাজটা আমি শিখছি ওই কাজটা ছাড়া আমি অন্য কাজ করতে পারি না, অন্য কাজ আমার মনে আসে না। মানে স্বর্ণের কাজ আপনি 24 ঘন্টা যদি বলেন আমি এখানে বসে থাকতে রাজি ব্যবসা করতে, কারণ আমার এটা শুয়ে গেছে শরীরের সাথে, আমার এটাই করতে হবে। পরে আমার শাশুড়ি বুঝতে পারছে যে হ্যাঁ নিচে যে না, যেভাবেই হোক ওর একটা লাইনের ব্যবস্থা করে দিতেই হবে। পরে আমার শাশুড়ি আমারে আর্থিকভাবে সহযোগিতা করছে, আমার শাশুড়ি আমারে। পরে আমি এই টাকাটা নিয়ে আমি রূপা কিনি, কেনার পরে আমি আমার শাশুড়ির রুমেই এক সাইডে আমি গহনা তৈরি করি রূপার, ঘরে বসেই গহনা তৈরি করে ওইটার পর পাইকারি আমি সেল দিয়ে দিই মার্কেটে।
ঘরে বসে
পরে শুরু করলাম ওইটা দিয়েই এক ধাপ দুই ধাপ তিন ধাপ এরকম করতে করতে আমার টাকার অ্যামাউন্ট বাড়তাছে। আমি আমার শ্বশুরে বললাম যে, শাশুড়িরে বললাম যে আমি আর আপনাদের সাথে থাকবো না, আমি আলাদা হয়ে যাবো, কারণ আমি তো এখন মোটামুটি লাইনে আছি। পরে আমি আলাদা হয়ে গেলাম ওনাদের কাছ থেকে, নিয়ে ওইখানে ভাড়া থাকে ওই আর আমি মোটামুটি আল্লাহর রহমতে আমরা সুখে আছি। আমি সিদ্ধান্ত নিলাম ওই অবস্থায় আবার যে আমি আবার দোকান দিব, স্বর্ণ রূপার দোকান দিব, জুয়েলার্স। পরে আমি মনে করেন আমার যে পুঁজিটা ছিল ওই পুঁজিটা আমি বিক্রি করছি, বিক্রি করে দোকানটা নিচ্ছি, দোকান দাঁড় করাইছি। দাঁড় করানোর পরে এখন মনে করেন আল্লাহর রহমতে আমি মোটামুটি একটা লাইনে আছি। ওই যে আমার যে মার্কেটের যে রূপার কাজটা আমি পাইকারি যে সেল দিই ওইটাও এখনও আছে, দোকানও আছে। এখন বর্তমানে আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো আছি, হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছি,
ভালো আছেন সব দিক দিয়ে। আপনার মার সাথে আপনার স্ত্রীর সম্পর্ক কেমন?
অনেক অনেক ভালো। এবং কি মা মেয়ের সম্পর্ক হয়ে গেছে যে
আমার শাশুড়ি এখন আমাকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে। আমার খালা বলেন মামা বলেন সবাই ফোন দেওয়ার খোঁজখবর নেয়, কারণ যখন ওর দেখছে ব্যবহার না, আসলে তো মেয়েটা ভালো, আমরা তো অনেক খারাপ জানছি, সবাই এখন আমগরে ফোন দিয়ে ভালো মন্দ, আমাদের বাড়িতে আস বেড়াইতে, এই সেই, মানে নানান ধরনের কথা। আর আম্মা তো আছেই, সবসময় ফোন দেওয়ার কথা জিজ্ঞাসা করবো সবসময় অলরেডি।
ছেলে হিসাবে ওকে অনেক ভালো পাইছি। ও আগে মানে বেশি একটু খিটখিটা ছিল, মানে আমি ওর অনেক দিক দিয়েই ম্যানেজ করে রাখতাম, কারণ আমি যদি এই জিনিসটা স্যাক্রিফাইস না করতাম আমাদের সম্পর্কটা এতদিন টিকতো না।
কারণ
অনেক সহ্য করছে, ওর অনেক কিছু আমি সহ্য করছি, যেটা ও সামনে আছে ওর আপনি জিজ্ঞেস করেন,
এবং এখন তার মেজাজ,
এটা সত্যি, আমি
আমি মেয়ে হিসাবে ওর যতটা সহ্য করছি অন্য কোনো মেয়ে হইলে চলে যেত, কিন্তু আমি সব দিক দিয়ে মেনে ওর দিকেই আমি ছিলাম।
আমাদের মধ্যে যদি হ্যাঁ
এবং এখন তো তার ব্যবহারের উন্নতি হয়েছে এখন।
হ্যাঁ না, ও এখন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছে। আমার শাশুড়ি
আমাদের মধ্যে যদি কিছু একটা ঝামেলা হইতো, ওই আমার মা বাপরে কখনো বলে নাই, কখনো।
কখনো না, ও যদি আমার কখনো গায়েও হাত দিত আমি তাও বলতাম না, কিন্তু আমি মানে একা একা কান্না করতাম কিন্তু তাও বলতাম না।
আমি বলছি উল্টা, কিন্তু ওই বল মানে সহ্য করে নিস।
ও আরো আমার বলতো যে তুমি তোমার মা বাবারে বলো না যে আমাদের সাথে এরকম হয়।
আমি বলি কি রে, মেয়েদের মা মারলে অত্যাচার করলে মা বাপরে বলে, ওই দিয়ে চুপচাপ সবকিছু মাইনা নিয়ে যেতেছে।
কারণ আমি মেয়েদেরকেই বলবো যে ধৈর্য সহকারে থাকলে অনেক কিছুই হয়। আমি আমার হাজবেন্ডের অনেক কিছুই সহ্য করছি, কিন্তু ধৈর্য সহকারে ছিলাম। আর অনেক মেয়েরাই আছে যে কিছু হইলে মা বাবারে জানায়, আর এইটা ওটা অনেক ঝামেলা হয়, কিন্তু আমি এগুলো জানাইতাম না, নিজেরটা নিজেই সামলাইতাম। ভাবতাম যে বাবা বাবার বললে আরো ঝামেলা হবে, গ্যাঞ্জাম হবে, বা আমার হাজবেন্ডকেই তো অনেক কিছুই বলবে, আরো এটা সম্পর্কটা দূরে হবে, এই জন্য না বললে নিজেই সহ্য করতাম। যে অনেক মেয়েদেরকে বলবো যে মা বাবাদেরকে না জানিয়ে নিজেই মানে নিজেরটা সমাধান করতে, তাহলে ধৈর্য সহকারে থাকলে জীবনে অনেক কিছুই করতে পারবে। আর একটা কথা, আমার শাশুড়ির সাথে আমার এত ভালো সম্পর্ক হয়েছে, কারণ আমার শাশুড়ি মানে মেজাজটা খিটখিটে হইলে আমার অনেক কিছু বলে, কিন্তু আমি ওনার কথা কিছু এখন আর মনে করি না। মানে বয়স্ক লোক বলতেই পারে যে থাক বলুক, মানে এক সময় বলবে আবার এক সময় আমাকে ভালোবাসবে। এইটা আমি স্যাক্রিফাইস করে দেখি আজকে আমার শাশুড়ির সাথে আজকে আমার এতটা ভালো সম্পর্ক হয়েছে। তো আমি সবাইকেই বলবো যে সবকিছু একসময় মেনে নিলে ওদের জীবনেও ভালো কিছু আসবে।
আর অবশ্যই যদি যে যে ধর্মেরই হোক, ওই ধর্মের সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করতে হবে। আমি পাইছি ভাই, আমি অনেক কিছু পাইছি, অনেক কিছু পাইছি যে আমি কল্পনা, আল্লাহর কাছে যেইটা চাইছি ওইটাই পাইছি। আমার বাটন মোবাইল ছিল, আমি মোবাইল চালাতে পারি না। আজকে আমি 62,000 টাকা দিয়ে আইফোন চালাই, সব আমার ইনকামের টাকা দিয়ে, সব আল্লাহ দিছে, আল্লাহরে ছাড়া কেউই দেয় না। আর মা বাপের দোয়া এখন পর্যন্ত আমার আম্মা যে সব কিছু অতীতের কথা মাইন না, আমার অনেক দোয়া করে, অনেক এতটুকু আমি আমার দোয়ায় অনেক কিছু পাইছি। আমি আর আল্লাহর কাছে আর কোনো কিছু চাইনি। জীবন সঙ্গিনী যদি ভালো না হয় তার কপালে কোনো শান্তি নাই, এটা 100% শিওর। আমি আমার ওয়াইফরে অনেক ভালো পাইছি এবং কি তার দিয়ে আমি অনেক হ্যাপি। ওই আমার বিপদে সুখে সবসময় পাশে ছিল। সোনার টুকরা একটা বউ পাইছি, বউ হিসেবে তুমি আমার মানে ধন্য বউ, তোমার পাই আমি অনেক খুশি, অনেক হ্যাপি।
মামুনের গল্প শুনছিলাম যে সে প্রেম করে বিয়ে করেছে, অনেক স্ট্রাগল করেছে, শূন্য হয়ে গেছিল, শ্বশুর বাড়িতে আশ্রয় নিতে হয়েছে, কিন্তু সে কর্মঠ ছিল বলে যে কোনো একটা ছোট সহযোগিতা শাশুড়ির কাছ থেকে পেয়ে সে ঠিকই নিজের প্রফেশনে যে কর্ম করে আবার নিজের ভাগ্যের চাকা ঘুরিয়েছে। এবং খুব গর্ব করে যখন ফোনটা দেখাচ্ছিল যখন আমি আইফোন ইউজ করি, আমার খুব ভালো লাগছিল যে একটা মানুষ কত কোটি টাকা ইনকাম করে সেটা বড় কথা না, যে কোনো অবস্থাতে যে কোনো পরিস্থিতিতে সফল হওয়াটা বড় কথা। সফলতার অনেক বর্ণ থাকে, অনেকের কাছে অনেক মিনিং থাকে, কিন্তু তারা তাদের নিজেকে সফল ভাবছে। তাদের হয়তো দামি বাড়ি নাই, দামি গাড়ি নাই, কিন্তু তারা যে অবস্থানে আছে এটাতে তৃপ্ত। এর চেয়ে বড় সুখের শান্তির সংজ্ঞা আর হতে পারে না। আমরা তাদেরকে সফল হিসাবে বিবেচনা করতে চাই। আজ এই পর্যন্তই। আপনাদেরকে আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।